কোন বালের ঘরে বালের নাই উপদেশ দে।
अबे साले।
এলাকার ফুলাবান্ডি নষ্ট হয়ে যাগা, যেন মন চায় নয় ধরা এলা সমাজের ফুলাবান্ডি একেবারে নষ্ট হয়ে যাগা। আমার ভূতের তো কিছু ইস তোরা, আমার ভূতের তো ইস, আমার ভূতের মারতে হাত ভর্তি করছি। কত ভদ্র চলাফেরা, কত সুন্দর ভাবে মানুষের ইজ্জত করে, সম্মান দে কত সুন্দর করিয়া।
रोम रोम भाइयों।
কোন বালের ঘরে বালের নাই উপদেশ দে। হ্যাঁ আব্বা আমনে আনো।
আমার ভূতের লইয়া তোমরা ফুর্তি আমদ করতেছ না, এটা করো করো, এটা এক বয়সে এটা ফুলা বান্ধে ফুর্তি আমদ করে। এই বয়সে ফুর্তি আমদ করতা না কোন বয়সে করতা? ফুর্তি আমাদের বয়স ইত্তরে বাবা, এখন তোমরা করো করো করো। এটা একসময় আমরাও করছি রে বাবা, বহুত করছি আমরা।